আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি, এই তো ৪-৫ বছর স্যার।
4-5 বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে কি অবস্থা ছিল এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
চিকিৎসার পূর্বে স্যার ভালো ছিলাম না, এখন চিকিৎসার আগে ভালো ছিলাম না, পূর্বে ভালো আর কি।
মানে এখন চিকিৎসা করার পর কেমন সময় পাচ্ছেন?
এখন ভালো সময় পাচ্ছি স্যার।
এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
এখন এবারে ১৪ মিনিট স্যার।
14-15 মিনিট এরকম পাচ্ছেন তো না?
১৪-১৫ মিনিট।
আলহামদুলিল্লাহ। এবং যেটা পূর্বে 1 মিনিট 2 মিনিটের মধ্যে হয়ে যেত,
জি জি, পূর্বে ১-২ মিনিটের মধ্যে হয়ে যেত।
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এ ধরনের কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা হয়নি, সব নর্মালি ওষুধ সেবন হয়েছে।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন। এবং কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করার চেষ্টা করে যাচ্ছেন তো?
জি, অবশ্যই চেষ্টা করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগছেন কিন্তু কাউকে বলতে পারছেন না, ডাক্তারের কাছে যেতেও চাচ্ছেন না, তাদের জন্য আমার এই ভিডিওগুলো চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আপনাকে এখানেই আসতে হবে, বিষয়টি আমার নয়। আপনি আপনার নিকটস্থ চর্ম ও যৌন রোগ অভিজ্ঞতা বা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।